আল্লাহ করে বলছি কাপড়া দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে সেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতে ভয়াবহ আমি পোস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে বুঝুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশজন থাকতে পারবে বিরাট বড়

মানুষজনকে বছরের পর বছর রাখা হয় তো রে বনে আমি সেই রুমে ছিলাম এ এত টুকুর রুমের মধ্যে রাখা হয় এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে ঘুস এখানে ঘুম কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোনো পর্দা নাই উচ্চ কোন ধরনের দেয়াল নাই এখানে এখানে পায়খানা করতে হবে আপন আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামীলিক জাহেলরা

এরা দেখেও দেখবে না শুনেও শুনবে না অনেক আমি তো শুধু নিজে দেখছি এমন না অনেকের সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক একটা চেয়ার আছে ইলেকট্রিক শক চেয়ারের নাম কি ইলেকট্রিক শক দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায় চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শক দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার তুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এই আল্লাহর বন্ধা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাবাদ করত যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শর্টের পেন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত তারে তারে গালি দিত লাগতে

পানি নিতে যাই তো পানি নিতে গিয়া কোন ভাই এমন করতো আমার সাথে কাশি করে থাকা সবাই এমন কি একজন বড় সাক্ষী আছে কয়েকদিন আগে ষোলো বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিন্টু সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা সাক্ষী ওই ফুকন ভাই কারো সাথে কথা বলতো না একা একা কথা বলতো ফুকন ভাই কি করতো জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি

আবার ওই খেয়ে আবার দশ বার রুম এরকমই করবো সারাদি আর নিজে নিজে কথা বলতো কইছে খাইছে খাইছে গেছে গেছি কয়েকদিন পর এই কোনটা আমাদের আমার পাশের রুমে আল্লাহ পসম এই ইলেকট্রিক শটের কারণে নিঠ্থা গণের কারণে ওই লোকটা কেউ সাথে কথা বলতো না কখনো তার রুমে কেউ ঠাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা লাগছে এই রুমের ভিতরে দেয়ালের রড গুলো ধইরা ধইরা জীবনে কোনোদিন কারোর সাথে কথা কয় না কিন্তু ওই দিন ওই রাত্রে যেদিন মারা যায় কোকন ভাই ওই দিন ডাকতে ছিল চিৎকার করে করে কাশিমপুর কারাগার দুই পূর্ব রুম নাম্বার আমার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম সহ বলতেছি এই বদমাস গুলো এই নির্লাজ্য গুলো এরপরে হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এরপরেও কারণ এদের লজ্জা নাই এরা বেহয় এরা নির্লাজ্য আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনুক এদেরকে দান করুক